ভালোবাসা এখন সার্ভিস প্রোভাইডারের মতো, অর্থাৎ যদি আপনি অফার দেন তাহলে এটা চলতে থাকবে, আর যদি অফার না থাকে তাহলে নো সিগন্যাল।
ভালোবাসা আসলে একটা ট্রেড, অর্থাৎ আপনার কাছে যদি পয়সা থাকে প্রেম ভালোবাসা চুরির ব্যাপার। আমাকে দেখেন, আমার দেড় মাসের প্রেম টিকিয়ে রাখতে গিয়ে আমি প্রায় রিক্সাওয়ালার মতো হয়ে গেছি।
ভালোবাসা যদি একতরফা হয় তাহলে ওটা ভালোবাসা না, ওটা সবজি বাজারে দাঁড়িয়ে থাকা একলা নারীর মতো।
জীবনে নিজের জমানো অর্থ দিয়ে একটা ডিপিএস করলাম, সেটাও আমি আমার প্রেমিকার নামেই করলাম। ভালোবাসা মানে স্যাক্রিফাইস, ভালোবাসা মানে বিলিয়ে দেয়া।
কি করছি, কি খাচ্ছি, কোথায় আছি, কার সাথে আছি, ভাই আমি প্রেম করলাম, আমি তো কোনো চুক্তি স্বাক্ষর করি নাই।
দুই হাজার তেইশ সালে ব্রেকআপ বাংলাদেশের রিপোর্ট বলছে ব্রেকআপের পঁয়ষট্টি পার্সেন্ট রিজনই হচ্ছে মূলত ট্রাস্ট ইস্যু।
প্রশ্ন একটাই, ভালোবাসা কি পবিত্র নাকি Buy 1 Get 1 অফারের মতো, ভালোবাসলাম সাথে ধোঁকা ফ্রি? আজকের টপিক শুনে আপনারা বুঝতে পারছেন যে আজকে প্রেম, ভালোবাসা, হাসি, কান্না, ধোঁকা সব একসাথে। বাংলাদেশে টিভি সেটের সামনে অথবা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের টপিক হচ্ছে ভালোবাসা কি আসলেই পবিত্র নাকি Buy 1 Get 1 অফারের মতো? এই বিষয়ে আমাদের চারজন গেস্ট রয়েছেন যারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এ বিষয়ে ব্যাখ্যা করবেন। চলুন আমাদের গেস্টদের সাথে পরিচয় করিয়ে দিই। প্রথম রয়েছেন বাপ্পি ভাই, যিনি ভালোবাসার ব্যাপারে যার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এবং যিনি মনে করেন এই পৃথিবীতে পুরুষ মানুষের সুস্থ থাকার একমাত্র অবলম্বন হচ্ছে ভালোবাসা। রয়েছেন ব্রেকআপ বিলু, যিনি গত কয়েক বছর যাবৎ ব্রেকআপ হওয়ার পর অবসাদে ভুগছেন। এবং তিন নম্বর রয়েছেন ফেমিনিস্ট ফারহা, যিনি নারী অধিকার কর্মী। আর চার নম্বর রয়েছে আমাদের ডেটা দিলদার, যিনি ডেটা সায়েন্টিস্ট এবং যিনি প্রেম ভালোবাসার বিষয়ে বিভিন্ন ডেটা নিয়ে কাজ করে থাকেন। সো আমরা যাচ্ছি বাপ্পি ভাইয়ের কাছে।
ভালোবাসা হচ্ছে জীবনে বেঁচে থাকার একমাত্র অবলম্বন। যার জীবনে ভালোবাসা নাই সে জানে জীবন কতটা কষ্টের, কতটা বেদনার। ভাই, সব প্রেম খারাপ না। তিন বছর ধরে প্রেম করি ভাই, কিন্তু এখনো ওর ছবি দেখেই আমি হাবুডুবু খাই। জীবনে নিজের জমানো অর্থ দিয়ে একটা ডিপিএস করলাম, সেটাও আমি আমার প্রেমিকার নামেই করলাম। ভালোবাসা মানে স্যাক্রিফাইস, ভালোবাসা মানে বিলিয়ে দেয়া। ভালোবাসা মানে দুজন মিলে তিনজন হওয়া, সংসার করা, পরিবার বানানো। আর যারা এই কথাগুলো মানে না, যারা এই কথাগুলো বিশ্বাস করে না, সত্যি করে বলতে তাদের জীবনে ভালোবাসা আসেনি, তাদের জীবনে ভালো মানুষ আসেনি। আর যারা এই কথাগুলোর বিপক্ষে, ভালোবাসার বিপক্ষে অবস্থান নিয়েছেন, তাদের জয় কখনো হবে না। এই জাতি এটা কোনোদিন হতে দিবে না।
বাপ্পি ভাই, বাপ্পি ভাই প্লিজ একটু একটু আমাকে একটু কথা বলার সুযোগ দেন।
বাপ্পি ভাই, আমি আপনার প্রেমে লাইক করব, কমেন্ট করব, কিন্তু দুঃখিত, আমি আপনার প্রেম বা আপনার ভালোবাসাটা শেয়ার করতে পারছি না। আপনি তো সত্যিকারে বলেন তো, এই তিন বছরের যে এই প্রেমের কাহিনী আপনি আমাদেরকে বলছেন, সেই তিন বছরের প্রেম টিকিয়ে রাখতে আপনাকে কি পরিমাণ এফোর্ট দিতে হয়েছে, আপনাকে কি পরিমাণ চকলেট, কি পরিমাণ ড্রেস, কি পরিমাণ ইনভেস্টমেন্ট আপনাকে করতে হয়েছে? এই তিন বছরের ভালোবাসা টিকিয়ে রাখার ক্ষেত্রে আপনি কি পরিমাণ হরলিক্স খেতে হয়েছে আপনাকে, কি পরিমাণ মধু খেতে হয়েছে, সেই ব্যাপারে কি কোনো আইডিয়া আমাদেরকে দিবে? ভালোবাসা আসলে একটা ট্রেড, অর্থাৎ আপনার কাছে যদি পয়সা থাকে, প্রেম ভালোবাসা চুরির ব্যাপার আপনার কাছে চলে আসবে। আর আপনার কাছে যদি পয়সা না থাকে তাহলে এটা আপনার জন্য মাউন্ট এভারেস্ট জয় করার মতো। আমাকে দেখেন, আমার দেড় মাসের প্রেম টিকিয়ে রাখতে গিয়ে আমি প্রায় রিক্সাওয়ালার মতো হয়ে গেছি। বার্থডেতে চকলেট ডেতে পারফিউম দেওয়া লাগে, কত খরচ। আর এই খরচ মেটাতে মেটাতে আজকে আমি ব্রেকআপ ডে পালন করছি, আর সে মালদ্বীপ ঘুরে বেড়াইতেছে। ভাই, আপনাদের কথা শুনলে না পেট গুলায়, বুঝছেন? আপনাদের কথা শুনলে ভালোবাসা মানে এখন প্রথম মাসে বেবি তোমায় ছাড়া বাঁচি না, দ্বিতীয় মাসে তুমি কেমন জানি অন্যরকম হয়ে গেছো, তৃতীয় মাসে সিন কিন্তু কোনো রিপ্লাই নাই, আর চতুর্থ মাসে নিউ রিলেশনশিপ স্ট্যাটাস। ভালোবাসা ভাই একটা কম্বো প্যাক, সাথে ব্লকটা বোনাস।
দেখুন, এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা সবসময় ভালোবাসার ক্ষেত্রে প্রবঞ্চনার শিকার হয়। ভালোবাসা মানে কোনোদিনও কম্প্রোমাইজ না। ছেলেরা এখনো মনে করে প্রেমে মেয়েদের মৌনতা মানেই সম্মতি। প্রবলেমটা মূলত এই জায়গায়। ভালোবাসা যদি একতরফা হয় তাহলে ওটা ভালোবাসা না, ওটা সবজি বাজারে দাঁড়িয়ে থাকা একলা নারীর মতো। এখনকার সময়ে এই জেনারেশন ভালোবাসা মানে বোঝে চব্বিশ ঘন্টা লোকেশন শেয়ার দেয়া, আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কোথায় আছি, কার সাথে আছি। ভাই, আমি প্রেম করলাম, আমি তো কোনো চুক্তি স্বাক্ষর করি নাই যে তোমার কথায় চলতে হবে, তোমার কথায় বসতে হবে, তোমার কথায় খাইতে হবে। আর একটা মেয়ে যদি ক্যারিয়ারের দিকে একটু ফোকাস করে তাহলে প্রবলেম একটাই, সেটা হচ্ছে তুমি বদলে যাচ্ছ। এই ধরনের ব্ল্যাকমেল আসলে মেনে নেওয়া যায় না। ভালোবাসতে হলে মন খুলে ভালোবাসতে হবে, বিশ্বাস থাকতে হবে। তাই আমাদের বর্তমান সময়ের মেয়েদেরকে বলবো, আর চুপ থাকার সময় নাই, আওয়াজ তুলতে হবে, স্বাধীনভাবে চলতে দিতে হবে, স্বাধীনভাবে চলতে হবে। প্রেম করি তাই বলে অন্য কারোর সাথে কফি খেতে যেতে পারবো না, না, এটা তো এগুলো মেনে নেওয়া যাবে না। এগুলো মেনে নিলে এই নারীদের কোনোদিনও অগ্রগতি হবে না।
আসলে সত্যি কথা বলতে আমরা যদি বর্তমান সময়ে যে ডেটা রয়েছে সেই ডেটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশে প্রতি তিন মিনিটে তিনজন প্রেমিক প্রেমে পড়ে, কিন্তু আশ্চর্যজনক হলেও সত্যি পাঁচজন প্রাক্তন জন্ম নেয়। দুই হাজার তেইশ সালের ব্রেকআপ বাংলাদেশের রিপোর্ট বলছে ব্রেকআপের পঁয়ষট্টি পার্সেন্ট রিজনই হচ্ছে মূলত ট্রাস্ট ইস্যু।
আরও ভয়ঙ্কর একটা তথ্য আপনাদেরকে দেই যে আরবান ইয়াং কাপলদের মধ্যে এইটি পার্সেন্ট ব্রেকআপ হয় মাত্র তিন মাসের মধ্যে। এটা এই ডেটাটা সত্যিকারে বললে এটা একটা হরিবল ডেটা। আর যেটা আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের মনে হচ্ছে সেটা হচ্ছে প্রায় বাংলাদেশে সেভেন্টি এইট পার্সেন্ট অর্থাৎ আটাত্তর পার্সেন্ট বেকার ছেলেরা রিলেশন ব্রেকআপের পর অবসাদে ভোগে। আর দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট একটা ডেটা আপনাদেরকে দিই, দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারির গড় যে খরচ, এই বেকার ছেলেদের গড় খরচ পঁয়ত্রিশশো টাকা, যেটা জোগাড় করতে তাদের বিভিন্ন রকমের ক্রাইম করতে হচ্ছে। আমি সত্যি কথা বলতে আমি বিলু ভাইয়ের সাথে একমত হয়ে বলতে পারি যে ভালোবাসা এখন সার্ভিস প্রোভাইডারের মতো, অর্থাৎ যদি আপনি অফার দেন তাহলে এটা চলতে থাকবে, আর যদি অফার না থাকে তাহলে নো সিগন্যাল।
সো দর্শক, আমাদের অনুষ্ঠানের আমরা প্রায় শেষের দিকে, কিছু কথা বলা দরকার তাই বলছি। সেটা হচ্ছে, ভালোবাসা যদি লাইক, কমেন্ট, শেয়ারের উপর দাঁড়িয়ে থাকে তবে সেটা ভালোবাসা না, সেটা ভিউজ। ভালোবাসা যদি শুধু গিফট, রেস্টুরেন্ট আর ফেসবুকের পোস্ট হয় তাহলে ওটা ভালোবাসা না, ওটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর ইমোশনাল ইভেন্ট। দর্শক, আপনাদের জন্য প্রশ্ন, আপনি কি মনে করেন আজকের ভালোবাসা কি সত্যি নাকি সাজানো ফিল্টার? কমেন্টে আপনার কমেন্ট জানিয়ে দিন। আর এই ভিডিওটা তাকে শেয়ার করে দিন যে একদিন বলেছিল তুমি ছাড়া বাঁচবো না, কিন্তু এখন সে ঠিকই বেঁচে আছে, অন্য কারোর সাথে বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে বেড়াচ্ছে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।